একদম সিম্পলভাবে আজকে দুধ সেমাই রান্না করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই দুধ সেমাইটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। অনেকেই কিন্তু দুধ সেমাই খেতে পছন্দ করে। তো আজকের এই রেসিপিটি একদম সিম্পলভাবে তৈরি করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুধ সেমাই রান্না করার জন্য আমি এই চিকন সেমাইটা নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডেরই চিকন সেমাই নিতে পারেন। আর সেমাইটা আমি প্যাকেটে থাকা অবস্থায় একদম এরকম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। সেমাই ভেঙে নেওয়া হয়ে গেলে এখন চলে যাচ্ছি রান্না করতে। তবে রান্না করার আগে সেমাইগুলো আমি একটু সয়াবিন তেলের মধ্যে ভেজে নিব। এখানে চাইলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি সয়াবিন তেলের মধ্যেই সেমাইটাকে একটু ভেজে নিচ্ছি। ১ মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু ভেজে নেওয়ার দরকার নেই। একদম লো আঁচে তেল গরম হলে উল্টে পাল্টে একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর সেমাই কিন্তু এমনিতেও ভাজাই থাকে, তারপরও আমি একটু রান্না করার আগে ভেজে নিচ্ছি। সেমাই ভেজে নেওয়া হয়ে গেলে এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি আগে থাকতেই দুধ জাল করে রেখেছিলাম। এখানে ১ লিটার দুধ রয়েছে। তো ১ লিটার দুধ আমি ভালো মতো করে জাল করে নিয়েছি। তো আমি অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু দুধটাকে আগেই জ্বালিয়ে রেখেছিলাম বলক তুলে। আর এখন আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে দুধটাকে ট্রান্সফার করে নিলাম। সেমাই রান্না করার জন্য দুধটা আমি আগেই রেডি করে রেখেছি জাল দিয়ে। তো এই কারণে কিন্তু এখন আর জাল দেওয়ার কোনো দরকার নেই। তো এখন আমি সাথে সাথেই চিনি অ্যাড করে দিলাম। তো মিষ্টি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। এই পর্যায়ে কিন্তু আপনারা চিনির সাথে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি একদম সিম্পল করেই দুধ সেমাইটা রান্না করে দেখাচ্ছি। আর এখানে একটি এলাচ অ্যাড করে দিলাম, ২ টুকরো তেজপাতা অ্যাড করে দিয়েছি। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। মানে অনেকে কিন্তু দারচিনিও দিয়ে থাকে, তবে আমি আর আজকে দারচিনি দিচ্ছি না, এলাচ আর তেজপাতা দিয়েই দুধ সেমাইটাকে রান্না করে নিচ্ছি। তো বলক চলে এসেছে, চিনি দেওয়ার পরে একটু জাল দিয়ে নিয়েছিলাম। তো তারপরে বলক চলে আসার পরে আমি আগে থাকতে ভেজে রাখা চিকন সেমাইগুলো দিয়ে দিলাম। সেমাই দিয়ে এখন আমি খুব ভালো মতো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দুধ সেমাই রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে, ৫ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, একটু অনবরত নেড়েচেড়ে নিয়েছি। তো যখন সেমাইয়ের মধ্যে এরকম বলক চলে আসবে তখনই কিন্তু বুঝতে হবে যে সেমাইটা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু খুব বেশি জাল দিয়ে সেমাই রান্না করা যাবে না, তাহলে কিন্তু সেমাইটা থকথকে হয়ে যায়, খেতে ভালো লাগে না। দুধ সেমাইটা কিন্তু একটু পাতলা করে রান্না করে খেতেই ভালো লাগে। তো দেখুন সেমাইটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে নিব। চুলা অফ করে ২ থেকে ৩ মিনিটের মতো সেমাই আমি এভাবেই চুলার উপরে রেখে দিচ্ছি। তারপর বাটিতে আমি ঢেলে নিব। তো দেখতেই তো পাচ্ছেন চুলা অফ করার পরেও কিন্তু আমি সেমাই একটু নেড়েচেড়ে দিয়েছি। আর নাহলে যখন বলক চলে আসে তখন কিন্তু সেমাই এক পাশে আর দুধ এক পাশে চলে যায়। এ কারণে নেড়েচেড়ে ভালো মতো করে একটু মিশিয়ে আবার 2 থেকে 3 মিনিটের মতো চুলার উপরে রেখে দিয়েছি আর এখন বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন সেমাইটা রান্না কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর উপর থেকে আমি তেজপাতা আর এলাচ তুলে নিয়েছি। যে কোনো ডেজার্ট আইটেমের মধ্যে যদি আপনি গরম মশলা অ্যাড করেন তাহলে রান্না করার পরে গরম মশলা তুলে নেবেন, তাহলে কিন্তু খাওয়ার সময় আর গরম মশলাগুলো আপনার মুখে লাগবে না। গরম মশলার সুঘ্রাণটা কিন্তু বেরিয়ে যায়, তারপরে আর গরম মশলা তার মধ্যে রেখে না দিলেও হয়। তো আমি উপর থেকে একটু কাঠবাদাম ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও বাদাম অ্যাড করতে পারেন, কিশমিশ অ্যাড করতে পারেন। তবে আজকে আমি একটু সিম্পল করেই দুধ সেমাইটা রান্না করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকুন।